আচ্ছা, তোমরা যারা যারা জানো তোমরা একটু বলো তো যে প্রত্যয় এবং বিভক্তির মধ্যে তফাৎ কি আসলে? দুটাই তো শব্দের পরে বসতেছে। আচ্ছা, তোমরা যারা জানো তারা কমেন্ট করে জানাও এবং যারা জানো না তারা ক্লাসটা কন্টিনিউ করো। তোমাদের যাদের বেসিক দুর্বল রয়েছে, যেরকম প্রত্যয়, বিভক্তি, উপসর্গ, সমাস, এসব টপিকগুলো যাদের বেসিক খুব বেশি দুর্বল, তোমাদের জন্য আজকের এই ক্লাসটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকে আমাদের 6 নম্বর ক্লাস। তো ষষ্ঠ শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র আমরা পুরো বইটা শুরু থেকে শেষ পর্যন্ত কভার করার চেষ্টা করছি। তো চলো শুরু করি আমাদের আজকের আলোচনাটি। আজকের আলোচনায় আমরা কথা বলবো রূপতত্ত্ব নিয়ে। শব্দের গঠন এবং একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্কে আলোচনাই হলো রূপতত্ত্ব। আচ্ছা, রূপতত্ত্বের আরও একটি নাম রয়েছে, সেটি হলো শব্দতত্ত্ব। ওকে, তাহলে এক্সামে যদি আসে যে রূপতত্ত্বের আরেক নাম কি, তাহলে আমরা দাগাবো যে রূপতত্ত্বের আরেক নাম শব্দতত্ত্ব। দেখো, তারপরেই বলা হয়েছে যে একে শব্দতত্ত্ব বলা হয়। আচ্ছা, এই অধ্যায়ে আমরা শব্দ এবং শব্দের গঠন পদ্ধতি এবং শব্দসমূহের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করব। দেখো, শব্দ 3.1, দুই বা তার চেয়ে বেশি ধ্বনি মিলে শব্দ তৈরি হয়। আচ্ছা, ধ্বনি এবং বর্ণ এই দুটির মধ্যে যাতে পার্থক্য এখনো তোমরা ক্লিয়ার হওনি, তোমরা একটু কমেন্ট করে জানাও তো ধ্বনি এবং বর্ণের মধ্যে যে তফাৎ তোমরা ঠিকমতো বোঝো কি বোঝো না। আচ্ছা, চলো আমরা কন্টিনিউ করি। কি বলছে, দুই বা তার চেয়ে বেশি ধ্বনি মিলে শব্দ তৈরি হয়। এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, দুই বা তার চেয়ে বেশি ধ্বনি মিলে কি হয়, শব্দ, বাক্য নাকি ইত্যাদি ইত্যাদি? তোমরা কি দাগাবে? শব্দ। আচ্ছা, যেমন দেখো, মো এবং স্বরে আ মিলে হয় ময় আকারে মা। আচ্ছা, এখানে মাটাকে ভাঙানো হয়েছে, ঠিক আছে। ময়ের সাথে কি যুক্ত আছে? স্বরে আ আকার, অর্থাৎ স্বরে আ যুক্ত আছে। তাহলে ম এবং স্বরে আ মিলে হয়েছে মা। আবার আমারকে ভাঙাও, আমারকে ভাঙলে আমরা কি কি পাই? দেখো, স্বরে আ যোগ ম যোগ স্বরে আ যোগ রো। আচ্ছা, কোশ্চেন করতে পারো যে স্যার এখানে এতগুলো বর্ণ কোথা থেকে আসলো? আচ্ছা, একটু নোটিস করো, আমার স্বরে আ, আচ্ছা স্বরে আ তো আমরা পেলাম, তারপর দেখো ম পেলাম না। আচ্ছা, স্বরে আ যোগ ম, আচ্ছা ময়ের সাথে দেখো একটা আকার আছে। আচ্ছা, এই আকারটা কিসের সংক্ষিপ্ত রূপ? স্বরে আর, তাই না? তাহলে এখানে স্বরে আ এবং শেষে কি রয়েছে? রো আছে। এইভাবে ভাঙালে আমরা পাই স্বরে আ যোগ ম যোগ স্বরে আ যোগ কি? রো। আচ্ছা, আশা করি ক্লিয়ার হয়েছে। দেখো, একটি ধ্বনি দিয়েও একটি শব্দ তৈরি হতে পারে, যেমন ই, উ, আ। আচ্ছা, কিভাবে একটি ধ্বনি দিয়ে একটি শব্দ তৈরি হয়? আশ্চর্য না কথাটা? দেখো, বেদনা, ক্ষোভ, দুঃখ ইত্যাদি ভাব প্রকাশের জন্য আমরা এগুলো ব্যবহার করি। আচ্ছা, আমরা দুঃখ পেলে কি বলি না ই, উ, আ? আচ্ছা, যখন কোনো কিছু আমাদের জায়গায় কোনো এক জায়গায় হিট করলে আমরা চিল্লায় উঠি না আ বলে? আচ্ছা, এটাও কি ওয়ান কাইন্ড অফ শব্দ। তাহলে কি বলছে, একটি ধ্বনি দিয়েও একটি শব্দ তৈরি হতে পারে। আচ্ছা, জিনিসটা খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবা।
কিন্তু দেখো, লক্ষ্য করলে বোঝা যায় এ সবই হচ্ছে কি স্বরধ্বনি। আচ্ছা, একটি স্বরধ্বনি দিয়ে একটি শব্দ তৈরি হতে পারে, কিন্তু এটা মাথায় রাখো যে একটি ব্যঞ্জন ধ্বনি দিয়ে একটি শব্দ তৈরি হতে পারে না। দেখো, অর্থাৎ একটি স্বরধ্বনি দিয়ে একটি শব্দ গঠিত হয়, কিন্তু কোনো একটি ব্যঞ্জন ধ্বনির সাহায্যে শব্দ তৈরি হয় না। আচ্ছা, আপাতত এতটুকু শুধু মাথায় রাখো। 3.2 দেখো, শব্দের গঠন। শব্দের গঠনের জন্য কতগুলো ভাষিক উপাদান রয়েছে, এগুলোকে বলে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ ও সমাস। আচ্ছা, এগুলো সবগুলো আমরা এখন এক এক করে আলোচনা যাব। দেখো, আমাদের আলোচনার বিষয় হলো প্রত্যয়। প্রত্যয় কাকে বলে সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রত্যয় বলতে সেই সব ভাষিক উপাদানকে বোঝায় যেগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হয় না। আচ্ছা, কিভাবে স্বাধীনভাবে ব্যবহৃত হয় না একটু দেখি আমরা যদি উদাহরণগুলোর দিকে যাই। যেমন দেখো, অন, অনা, অন, অনা, অন্ত, আবার দেখো আ, I, on. আচ্ছা, এগুলোর প্রত্যেকটাই কি? এগুলোর প্রত্যেকটাই হলো প্রত্যয়। আচ্ছা, আমরা কি কখনো বাক্যে স্বাধীনভাবে প্রত্যয় ব্যবহার করি? অন, অনা এগুলো কি কখনো লিখি? কখনো লিখি না। এজন্য বলেছে যে প্রত্যয় বলতে সেই সব ভাষিক উপাদানকে বোঝায় যেগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হয় না। তাহলে কি হবে বসে? আচ্ছা দেখো, পরের লাইনেই সেই অ্যান্সারটা রয়েছে, এগুলো শব্দের পরে বসে। আচ্ছা, তাহলে প্রত্যয় কখন বসে? শব্দের আগে নাকি শব্দের পরে? প্রত্যয় বসে শব্দের পরে। দেখো, প্রত্যয় দুই ধরনের, একটা হলো কৃত প্রত্যয় আর একটা হলো তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় বসে ক্রিয়ামূলের শেষে, এই জন্য তার নাম হয়েছে কি? কৃত প্রত্যয়। আচ্ছা, ক্রিয়ামূল দেখো, খেল যোগ আ is equal to কি? খেলা। খেলা এটা পুরোটাই কি একটা ক্রিয়া না? যেহেতু এটা একটা ক্রিয়া, তাহলে এটার মূল কি হবে? তাহলে এটার মূল হবে খেল। তাহলে খেল যোগ আ খেলা, আর আ যে দেখতে পাচ্ছ এটা হলো একটা প্রত্যয়। প্রত্যয় কোথায় বসে? শব্দের পরে বসে। আবার দেখো, পর যোগ উয়া is equal to কি? পড়ুয়া। আচ্ছা, এখানে প্রত্যয় কোনটা বলো দেখি? পর যোগ উয়া অবশ্যই কি উয়া, তাই না? তাহলে উয়া হলো এখানে প্রত্যয়। দেখো, তদ্ধিত প্রত্যয় বসে শব্দের পরে, যেমন সমাস যোগ ইক সামাজিক। আচ্ছা, কৃত প্রত্যয় তাহলে কিসের পরে বসে? কৃত প্রত্যয় বসে ক্রিয়ার পরে, এবং তদ্ধিত প্রত্যয় বসে কিসের পরে? শব্দের পরে। আচ্ছা, সমাস একটা শব্দ, তাই না? তাহলে সমাস যোগ ইক is equal to কি? সামাজিক। আবার দেখো, বাঙ্গাল যোগ ই is equal to কি? বাঙালি। এখানে ইক, হ্রস্ব ই, এগুলো কি? এগুলো একটা করে প্রত্যয়। দেখো, প্রত্যয়ের সাহায্যে গঠিত কিছু শব্দের নমুনা নিচে দেওয়া হলো। যেমন দেখো, ফল যোগ অন is equal to কি? ফলন, দুল যোগ অনা দলনা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, তোমরা এগুলো একটু চোখ বুলায় নিতে পারো। একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, বিভক্তি। প্রত্যয়ের মতো বিভক্তিরও স্বাধীন ব্যবহার নেই, এগুলো ক্রিয়ামূল বা শব্দমূলের পরে বসে।
আচ্ছা, তোমরা যদি ভালো মতো নোটিস করে থাকো তাহলে দেখবে প্রত্যয় কি শব্দের পরে বসতেছে এবং বিভক্তিও কি শব্দের পরে বসে। আচ্ছা, তোমরা যারা যারা জানো তোমরা একটু বলো তো যে প্রত্যয় এবং বিভক্তির মধ্যে তফাৎ কি আসলে? দুটাই তো শব্দের পরে বসতেছে। আচ্ছা, তোমরা যারা জানো তারা কমেন্ট করে জানাও এবং যারা জানো না তারা ক্লাসটা কন্টিনিউ করো। দেখো, বিভক্তি প্রত্যয়ের মতো বিভক্তিরও স্বাধীন ব্যবহার নেই, এগুলো ক্রিয়ামূল বা শব্দমূলের পরে বসে। আচ্ছা, ইম্পর্টেন্ট মনে রাখবা, প্রত্যয় যেরকম শব্দমূলের পরে বসে তেমনি কি বিভক্তিও ক্রিয়ামূল বা শব্দমূলের কি বসে? পরে বসে। ক্রিয়ামূলের পরে যে বিভক্তি বসে তাকে বলে ক্রিয়া বিভক্তি, আর ক্রিয়ামূলের পরে যে প্রত্যয় বসে তাকে আমরা কি বলি? কৃত প্রত্যয়। আচ্ছা, ক্রিয়া বিভক্তির উদাহরণ দেখো, খেল যোগ ই খেল ই, পর যোগ ইলো is equal to কি পড়িল, অর্থাৎ পড়িল থেকে পড়ল, দেখ যোগ ইব দেখিব থেকে কি দেখব। আচ্ছা, এখানে ইব তারপর ই তারপর ইলো, এগুলো সবগুলোই কি এক একটা বিভক্তি। আচ্ছা, তাহলে আমরা কি কি শিখলাম? প্রত্যয় শব্দের শেষে বসে এবং কি বিভক্তিও শব্দের অর্থাৎ ক্রিয়ামূল বা শব্দমূলের শেষে বসে। আজকের ক্লাসটা আর খুব বেশি লম্বা করতেছি না, তবে তোমরা যারা শেষ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ দেখেছো তোমাদের কাছে অনুরোধ রইবে এরপরে ক্লাসটা অর্থাৎ প্রত্যয় বিভক্তি সাথে সাথে ক্লাসটা শেষ করার পরেই উপসর্গ আছে এরপরে আলোচনায়, তোমরা পরে ক্লাসটার সাথে সাথে দেখে নিবা, তাহলে জিনিসটা না ক্লিয়ার হবে। প্রত্যয় বিভক্তি উপসর্গ এগুলো একটার সাথে আরেকটা তোমরা রিলেট করতে পারবা যে এটার থেকে এটা কেন ডিফারেন্স, এটার থেকে এটা কেন আলাদা হচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।